বালার একটা ফোন কিনা দিছিল বারবার খালি হ্যাং হয় কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে কোনো কথা শুনে বাজে কথা বললো না আমি তোমার সব কথা শুনি এটা আলাদা ব্যাপার এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে আমার বান্ধবী টুম আছে না ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে কিছু শেখো আমার বন্ধু শাওন আছে না ওর বউরে তালাক দিছে জিজ্ঞেস করলাম কি রে তালাক দিছিস কেন বলল শালীর বিটি দুই দিন পর পর এইটা ওইডা চায় এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে ডাক্তার বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি ডেলিভারি কি হয়ে গেছে হ্যাঁ অরুণ সাহেব আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে আপনার ছেলে হয়েছে আচ্ছা ডাক্তার একটা জিনিস আমার মাথায় খেলে না বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন ধরেন আপনি কারো বাসায় নয় মাস ফ্রিতে খাচ্ছেন ঘুমাচ্ছেন থাকতেছেন হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয় তখন আপনি কি করবেন ঠিক আছে স্যার এই শোনো অফিস থেকে মানে দেশের বাইরে পাঠাবে কোন দেশে পাঠাবে এখনো ঠিক করে নাই সিঙ্গাপুর গেলে কসমেটিক্স আর দুবাই গেলে জুয়েলারি কিনবো আর যদি জাহান্নামে পাঠায় তখন কি আনবা তাইলে তুমি একাই যেও আর হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাও এক মিনিট হোয়াটসঅ্যাপে কিসের ভিডিও পাঠাবো স্ত্রীকে নির্যাতন করলে তার ফলাফল কি হয় সেটাই দেখবো এই শোনো হ্যাঁ বলো শুনছি এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি তত্ত্বমন্ত্রী তোমার ননদ আমি হলাম অর্থমন্ত্রী তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব আচ্ছা ভাবি আপনি যে এতগুলো বাচ্চা নিলেন এদের নাম ঠিক মতো বলতে পারবেন শুধু আমি না দুনিয়ার সবাই বলতে পারবে বলেন কি তাই নাকি তা কি নাম এদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর বলে ডিসেম্বর পেটে এক্সকিউজ মি আপনার কাছে কি ভ্যালেন্টাইন্স ডে কার্ড আছে জি আছে কি রকম কোয়ালিটির চাচ্ছেন তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম তুমি আমার শেষ ভালোবাসা হ্যাঁ হবে আপনি এক কাজ করেন আমাকে 12টা দেন আচ্ছা ঠিক আছে এই টুম্পা রিমোটে কাজ করে না নষ্ট হয়ে গেছে নাকি আরে না নষ্ট হয় না হাতের উপরে তিনটা বাড়ি মারো দেখবে ঠিকই চলবে হ্যাঁ এবার ঠিক আছে তোমার মাথায় বুদ্ধি আছে রিমোটটাও তোমার মতো মাইন না খাইলে কাজ করে না জব বেজতি জানো আমাদের গ্রামে বিরাট একটা রাজপ্রাসাদ আছে হ্যাঁ দেখছি কিন্তু ওর গেটে এত বড় বড় তালা লাগানো কেন ওই রাজ্যের যত ভূত পেত আছে সব ওইখানে তালা মারা আছে ও আচ্ছা তা অত বড় তালা ভাঙিয়ে তুমি কেন বের হইছিলে তোর ঘর মটকাইতে আরে অরুণ সাহেব আপনার পায়ের কি অবস্থা ভালো কিন্তু যার জন্য পা প্লাস্টিকের পাও লাগাইছেন সে প্লাস্টিকের পাও নীল হয়ে যায় ও আচ্ছা এবার বুঝতে পারছি কি বুঝতে পারছেন এখন কি বাকি পাও কেতে প্লাস্টিকের পাও লাগাবেন আরে না আপনার প্যান্ট পাল্টাতে হবে আপনার প্যান্টের থেকে রং লাগে ও আচ্ছা আচ্ছা আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে। জীবনেও করতাম না আমি কালা তুমি কালা সাগুলো তো কালা হইতো তাই না আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে তাও করতাম না তোমার বাপের প্রাইভেটের এর করে আমার জামাই হেলিকপ্টার দিয়ে লাগতো হ্যালো গুগল বউকে উরাদুরা পিটাইতে চাই কেমনে পিটাবো বউকে পিটায় কাপুরুষে আর বউ যে ভাগ পাইলেই উরাদুরা পিটায় বউয়ের হাতে মার খায় মহাপুরুषे এই তোমার পকেটের ভিতর লিপিস্টিক আসলে কি করে সত্যি করে বলো কাল লিপিস্টিক লিপিস্টিক আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো হয়ে গেছে তাই তোমার জন্য লিপিস্টিক কিনলাম এক মিনিট এটা তো ব্যবহার করার লিপিস্টিক আর অনেক দামি লিপিস্টিক সত্যি কার তোমার ঠোটো তো দামি তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনছি আর আমি নিজে ব্যবহার করে আনছি ওরে আমার লক্ষ্মী সোনা তুমি আমার এত কেয়ার করো